Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলছে আমাদের ঈদ ধামাকা সেল। আজকে হচ্ছে সরকারি ছুটির দিন, আজকে থেকে সরকারি ছুটি শুরু হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, এই জন্যই আজকে মার্কেটে সকাল থেকে প্রচুর পরিমাণ ভিড় যাচ্ছে। তো এর মধ্যেই কিছু ভাই ব্রাদার আসতেছে। আমি আমার কাস্টমারদের ভাই ব্রাদারই বলি, ঠিক আছে? তো এর মধ্যে এই যে একজন আছে, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া নিয়েছে কি? হ্যাঁ ভাইয়া কোন জায়গা থেকে আসছেন যেন?
নওগাঁ পত্নীতলা থানা।
ভাইয়া নওগাঁ থেকে আসছে, উনি নিচ্ছে 14 Pro Plus China ভেরিয়েন্টটা নিয়েছে। আর এই বড় ভাই আসছে, বড় ভাই কেমন আছেন আপনি?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
নাদিম হোসেন।
নাজিম হোসেন ভাই আসছে, উনি নিচ্ছে Redmi Note 14 5G, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল এই ফোনটা আমরা এটা ওনাকে দিয়েছি। বেস্ট ডিভাইস, অবশ্যই বেস্ট প্রাইস। তো বললাম এখনকার প্রাইস অনুযায়ী ঈদের এক সপ্তাহ আগে এবং পরে কিন্তু প্রাইস বেশি থাকে বা প্রাইস বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যারা নিতে চান খুব দ্রুত প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। প্রোডাক্টের দাম কিন্তু বেড়ে যাচ্ছে। তো দাম বেড়ে গেলে দোকানদারের দোষ দিবেন না, এটা আলটিমেটলি আসলে মার্কেট একজন নিয়ন্ত্রণ করে না, মার্কেট আসলে ওটা অটোমেটিক নিয়ন্ত্রণ হয়, ঠিক না? নাজিম ভাই কি বলেন?
জি ভাই।
মার্কেট কিন্তু একজন নিয়ন্ত্রণ করতে পারে না, এটা অটোমেটিক হয়ে যায়।
জি।
তো উনি নিচ্ছে, এটা আনবক্সিং হবে। আরেকটা এটার মধ্যে আমরা সেল করেছি, আমরা সকাল থেকে ইনশাআল্লাহ আমাদের সেল চলছে। আমাদের ঠিকানা কিন্তু আমাদের অবশ্যই দেওয়া আছে ভিডিওর নিচে, ওটা খেয়াল করবেন। অনেকেই ফোন করে ঠিকানা জিজ্ঞাসা করেন, আমাদের ঠিকানা কিন্তু ভিডিওর নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশনও আছে, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনি সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন। তো ভাইয়া নিয়েছে, একটু ধরি, চায়না ভেরিয়েন্টটা নিয়েছে 14 Pro Plus, ওনাকেও দিয়েছে মার্কেটে বেস্ট প্রাইসে। ভাইয়া দিয়েছে কি না? ভাইয়ের নাম কি জানো?
ফজলে রাব্বি।
ফজরুল রাব্বি ভাই। হ্যাঁ, রাব্বি ভাই আমাকে ফোন দিয়েছিল, উনি নওগাঁ থেকে আসছে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
মানিকনগর থেকে।
মানিকনগর। ভাই আসছে মানিকনগর থেকে, ওনার পছন্দের একটা ফোন নিচ্ছে, উনি দেখতেছে এবং উনি আমার ভিডিও দেখে এসেছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের কাছে আসতে পারেন। তো আমাদের কাছে আসতে হলে প্রথমে আসতে হবে আপনাকে কারণ বাজার, হোটেল সোনারগাঁওয়ের সামনে যে কারণ বাজার এবং পান্থপথ, এই দুটার মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। অনেকেই বসুন্ধরা বললে ভুল করে, যমুনাতে চলে যায়। যেমন রাব্বি ভাই ভুল করে এখানে ওনাদের যমুনাতে নামাই দিয়েছিল, তো ওইখান থেকে আমার ওনার প্রেশানি নিয়ে 1 ঘন্টা সময় নিয়ে আসতে হয়েছে, নাকি কষ্ট হয়ে গেছে ভাই?
একটু আর কি, রমজান মাস।
রমজান মাসে কষ্ট হয়ে গেছে, রাইট। হ্যাঁ ভাইয়াকে আবার চলে যাবেন নওগাঁতে?
হ্যাঁ, চলে যাবো।
আচ্ছা, তো ভাইয়া দেখেন তো ঠিক আছে কিনা?
জি ভাই, ঠিক আছে।
নাজিম ভাই আপনি দেখেন,
জি ঠিক আছে।
সিম্বলটা আছে ইন্টারন্যাশনাল?
জি ঠিক আছে।
হ্যাঁ খুশি আপনি?
জি। জি।
কালার পছন্দ হয়েছে?
জি।
পার্পল কালারটা নিলে লেদারের পাইতেন, ব্ল্যাকটা পছন্দ ভাইয়ার।
না, ব্ল্যাকটাই পছন্দ।
ভাইয়াটার সাথে কাভার পেয়েছে এবং চার্জার আছে। হ্যাঁ, 45 ওয়াটের একটা চার্জার থাকে ইন্টারন্যাশনালে, এবং এটা কিন্তু 4G ভার্সনে পাওয়া যায়, খুবই কম প্রাইসে পাবেন। এটা হচ্ছে 5Gটা, ইন্টারন্যাশনাল গ্লোবাল 5Gটা, এবং এটা তিনটা ভেরিয়েন্ট হয়, চায়না, ইন্টারন্যাশনাল এবং ইন্ডিয়া। তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন এবং সবগুলো কালার মোটামুটি আছে ইনশাল্লাহ। তো এই ঈদের আগে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত নিয়ে নিতে পারেন, কিন্তু দাম কিন্তু বেড়ে যাবে এবং অলরেডি বেড়ে গেছে অনেক ফোনে, আমি দেখাইছি ভাইয়াদের।
তো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের শপে সবসময় কাস্টমার আছে, আমরা সেল করতেছি সকাল থেকে। তো আপনারাও যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসবেন বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য। ইনশাআল্লাহ এতটুকু কমিটমেন্ট করতে পারি যে জিনিসে ঠকাবো না। দাম অনেক সময় কম বেশি হতে পারে, আমি সবসময় বলে থাকি যে দাম কম বেশি হতে পারে, আপনারা অবশ্যই আসার আগে জিজ্ঞাসা করে আসবেন। আর যদি চলে আসেন ইনশাআল্লাহ ফজল ভাইয়ের মতো জিতে যাবেন। তো ভালো থাকবেন সবাই। এবং হ্যাঁ, নাজিম ভাই আমাদের বেশি কি বলবেন?
জি ভাই, খুব ভালো লাগছে।
আমাদের কাছে আইসে কেমন লাগছে? ভিডিও কবে থেকে দেখেন ভাইয়া?
আমি 3 মাস যাবত দেখি।
3 মাস যাবত দেখে। ফজল রাব্বি ভাই?
আমার মোটামুটি চলতেছে 9 মাস প্লাস।
9 মাস প্লাস। ভাই অনেকদিন যাবত তাহলে সাথে আছে, ভাই একদম জিরো থেকে হিরো পর্যন্ত সাথে আছে।
দেখে।
তো ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায় কিন্তু আপনাদের সবার প্রিয় খান ভাইয়ের Khan blog বড় হচ্ছে দিনে দিন। তো শুভকামনা জানাবেন আমাদের জন্য, যারা শুভাকাঙ্ক্ষী লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।